হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কী নিয়ে আলোচনা করব।
যারা এই এসএমএসটা পেয়েছেন, গ্রামীণ ব্যাংকে যারা আবেদন করেছিলেন তাদের জন্য আবেদনের একটা ইয়ে আমরা রেখে দিয়েছিলাম ডকুমেন্টে, যারা কম্পিউটার থেকে বের করে নিয়েছেন, সেখানে আমরা দুটা জিনিস আমাদেরকে নিতে হবে। মূলত প্রথমত আমরা অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা দেখব, আর কোন নাম্বার দিয়ে আমরা খুলছি, অর্থাৎ কোন নাম্বারটা দেওয়া হয়েছে আমার কন্ট্যাক্ট নাম্বার, সেটা আমরা দেখব। এই দুটো দেখে নেব। তো যাদের কাছে নেই তারা কম্পিউটার থেকে দেখে নেবেন, আর যাদের রয়েছে তারা সেখান থেকেই দেখবেন মূলত। এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি এটা ডিসক্রিপশনে দিয়ে দেবো কী লিখতে হবে। তো আমি সার্চ করলাম, দেখুন সার্চ করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস আসলো। এরপরে প্রথম যে ইন্টারফেসটা, এখানে আমরা ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে আমাদেরকে ডাইরেক্ট নিয়ে যাবে এই যে ডাউনলোড অ্যাডমিট কার্ড। এখানে আমরা প্রথম যে অপশনটা আছে, এখানে আমাদের সিরিয়াল নাম্বার অর্থাৎ অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা দিয়ে দেবো, আর তার নিচের যে অপশনটা এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তো আমি সিরিয়াল নাম্বারটা দেখলাম, দেখার পরে এখন আমি এখানে বসে দিলাম। আর আমার হচ্ছে নিচের ঘরে আমাদের যে মোবাইল নাম্বারটা আমি সেটা তুলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপরে আমরা এই যে ডাউনলোড অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করব, ইয়েস করে দিলাম। দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস আসলো। এবার ডাউনলোড এগেইন, হ্যাঁ কিপ করে দেব। এই যে দেখেন আমার কাছে অ্যাডমিট কার্ড।
মূলত অনেক সহজ একটি কাজ, এভাবে আমরা ডাউনলোড করব। আর হচ্ছে এখানে পরীক্ষার টাইম, কোন কলেজ, সব কিছু আমাদের ডিটেলস দেওয়া থাকবে। তো দেখে আপনারা সেই কলেজে যাবেন। ধন্যবাদ গাইস, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা।